রোগীদের আপনার অর্শ বা পাইলসের সমস্যার কারণে আপনার অতিরিক্ত ব্লাড বাহির হয়। দেখা যাচ্ছে আপনি বা টয়লেটে চাপ প্রয়োগ করলেই দেখা যাচ্ছে আগে আপনার ব্লাড বাহির হয়, তাজা তাজা রক্ত বা ব্লাড। অথবা অনেকের দেখা যাচ্ছে কোনো উপসর্গ নাই, অর্শ বা পাইলসের বলি নাই, তারপরে দেখা যাচ্ছে আপনার বাথরুমে বা টয়লেটে চাপ প্রয়োগ করলে আপনার ব্লাড বাহির হয়। এটা কীভাবে সমাধান করতে পারবেন সম্পূর্ণ রেসিপিটা আজকে আপনাদের আমি শিখিয়ে দিব। এই জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে এবং সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন যাতে অন্য কেউ দেখে উপকৃত হতে পারে। এটার জন্য আপনার হর্তুকির গুঁড়া নিতে হবে আপনার 12 গ্রাম, পুরাতন আখের গুড় নিতে হবে আপনার 12 গ্রাম। দুটো উপাদান এক্ষেত্রে মিক্স করে আপনি প্রতিদিন দুইবার সেবন করবেন। ইনশাল্লাহ দেখবেন অল্প কিছুদিনের ভিতর আপনার পাইলস বা অর্শর এই উপসর্গ অথবা ব্লাড ইনশাল্লাহ স্থায়ীভাবে বন্ধ হয়ে যাবে। অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে অন্য কেউ দেখে উপকৃত হতে পারে। আর যারা নতুন অবশ্যই পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন, আর যারা ইউটিউবটা দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাইতে পারেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।